পার পিস 650।
650, কম বেশি করবেন তো অবশ্যই, রাখা যাবে।
কম বেশি 1000 টাকা হলে
এটা পার পিস হলো আপনাদের 600 টাকা।
600 টাকা পার পিস বিক্রি করতেছেন।
পার পিস 600 টাকা।
পার পিস কত করে যাচ্ছেন ভাইয়া?
রাজহাঁস পার পিস 2000 টাকা।
2000 টাকা পার পিস চাচ্ছেন।
বিক্রি 2000।
2000। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা তিনটা।
ভ্যাকসিন তিনটা। কিরা জোড়া?
ভাই 2500 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কেরানীগঞ্জ যে আটিবাজার হাটটা বসে সেই হাটে আমরা অবস্থান করছি। এই হাটটা প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। এই হাটে আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দেশি মুরগি এবং হাঁস এবং বিভিন্ন ধরনের পশু পাখি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। চাচা, এই মুরগিগুলো কি আপনার পালের মুরগি, ঘরের মুরগি?
পালের মুরগি।
পালের মুরগি। মুরগিগুলো কিন্তু খুব সুন্দর। পার পিস কত করে চাচ্ছেন?
পার পিস 300 টাকা করে।
300 টাকা করে চাচ্ছেন না? এইগুলো 1.5 কেজি সাইজের নাকি?
হ্যাঁ।
1.5 কেজি সাইজের, অল্প কিছুদিন পারলেই কিন্তু ডিম দিবে ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু আটিবাজার হাটে, চাচা কি আটিবাজার হাটে কি সবসময় বসেন?
না, শনিবার
শনিবার আর মঙ্গলবার বসেন না?
মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার আসলেই কিন্তু পাবেন অরিজিনাল দেশি মুরগি, পালের মুরগি ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। ধন্যবাদ চাচা।
আলহামদুলিল্লাহ।
আজকে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ কালেকশন আপনার কাছে। চাচা, আজকের কালেকশন কি কি?
আজকে সিল্কি, এই যে কুচিং, ইয়া ফিলব্যাক, এই যে ফিলব্যাক।
সিল্কি, কোচিং, কোচিং এটি না? ফিলব্যাক, ফিলব্যাক, ফিলব্যাক না?
হ্যাঁ, এটা ফিলব্যাক।
ফিলব্যাক, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এগুলা কি?
এটা তিতি,
তিতির। এইগুলা
এটা টার্কি, ফার্মি মিশুরি এক নম্বরটা।
টার্কি। আর এটি কি ফার্মি? ফার্মি। কাতারনা গনছেন?
এটা কেতারনাথ।
পুলিশকে বসে দেখা যাইতেছে আজকে, ভরপুর কালেকশন।
এই যে পুলিশ কে আছে। হুম হুম
আচ্ছা, আজকে কিন্তু চাচা কিন্তু দেশি ও বিদেশি মুরগিগুলো লয়ে পড়ছে চাচা, ফেন্সি আইটেম সব লয়ে এসেছে।
ফেন্সি আইটেম।
চাচা, একটা মুরগি উঠে আনেন থেকে। কত যেতেছেন চাচা?
চাচা ভাই 2500 টাকা জোড়া, 2000 টাকা বিক্রি জোড়া।
সিল্কিটা জোড়া 2000 টাকা বিক্রি, খুব সুন্দর।
হ্যাঁ,
আর ইয়ে ফিল্ড এক্সট্রা কত যেতেছেন?
ফিডব্যাকটা 1600 টাকা বেচা।
1600 টাকা বেচা, 1600 টাকা বেচা।
বেচা দাম।
আর পুলিশ ক্যাপ গুলা কিরকম বেচতেছেন?
পুলিশ সেফটি 2000 টাকা জোড়া,
2000 টাকা। বয়স কতদিন এটার?
বয়স 1.5 মাস,
বয়স 1.5 মাস। বিক্রি কত?
বিক্রি 2000।
2000। ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা তিনটা।
ভ্যাকসিন তিনটা করা আছে না?
হ্যাঁ, বাকিগুলা 650 টাকা জোড়া।
টার্কি গুলা কত যাইতেছেন? 650 টাকা জোড়া যাইতেছেন। আর এগুলা ফার্মিগুলা
ফার্মি মিশুরি 450 টাকা জোড়া হবে।
450 টাকা জোড়া। আর আমাদের সকলের জনপ্রিয় মুরগি সব কালা।
কেদারনাথ 500 টাকা জোড়া। আর যে চামড়া মাংস কালা। আর এটা হলো কুচিং,
কোচিংটা একটু দেখি চাচা, কত করে মারতেছেন এটা?
এটা 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া। কম বেশি করবেন চাচা?
একটু কম রাখা যাবে।
মোবাইল নাম্বারটা আর ওই ঠিকানাটা দেন।
01850873692। লোকেশন কেরানীগঞ্জ হযরতপুর। আমার নাম দুদু মিয়া।
দুজন মিয়া। প্রতি শনিবার এবং মঙ্গলবার বসেন এই হাটে।
হ্যাঁ,
এই হাটে আসলে কিন্তু পাবেন। আলাইকুম। এখানে কিন্তু সেন্সিটিভ কিছু কালেকশন রয়েছে। সরাসরি চলে যাবো আমাদের চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান,
আচ্ছা, ফার্মি মুরগিগুলি বড় ভাই কালেকশন করছে ইনশাল্লাহ। ভাইয়া কত করে কিনছেন মুরগিগুলি?
250 টাকা পিস কিনছি।
250 টাকা পিস কিনছে। আর এটা কি 12 মাস ডিম পারবেন না চাচা?
জি জি,
এটি 12 মাসে ডিম পাড়ার জন্য কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ, ভাইয়া সংগ্রহ করেছে। আচ্ছা, চাচার কাছে কালেকশন কি কি আছে চাচা?
বাজান আমার কাছে দেশি মুরগি আছে।
দেশি মুরগি আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু দেশি মুরগি একবারে ভরা। প্রতি শনিবার মঙ্গলবার বসেন?
জি,
প্রতি শনিবার এবং মঙ্গলবার কিন্তু চাচা বসে। চাচার চেহারাটা চিনে থাকেন, একটু ভিতরে আসলে, আটি বাজার একটু ভিতরে আসলে পাবেন ইনশাল্লাহ। চাচা সবসময় বসেন না?
জি।
এগুলি কালেকশন করেন কোথা থেকে?
এইগুলো কালেকশন করে রাজাদের থেকে।
রায়ের বাজার থেকে না? অনেক সুন্দর সুন্দর ডিম পাড়া মোরগ মুরগি দেখা যাচ্ছে। মুরগিগুলো পিস কত করে যাচ্ছেন আঙ্কেল?
মুরগিগুলো 500, 450,
মানে আপনার কাছে মিলানো জিলানো আছে, এক একটার এক এক দাম, এক একটা এক এক দাম, ছোট বড় মিলায়া।
এক এক দাম, ছোট বড়
চাচার নাম্বার কি আছে মুখস্থ দেওয়া যাবে?
জি জি,
নাম্বারটা একটু যদি বলতেন।
নাম্বার 018 018 50 36 11 69।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চাচার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই চাচার লগে যোগাযোগ করবেন সবাই। ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ দেশি মুরগি এবং হাঁসের কালেকশন। তো আমরা সরাসরি চলে যাবো আমাদের রাজু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো।
ভাই আজকের কালেকশন কি কি ভাই আনছেন?
আজকের কালেকশন দেশি হাঁস আছে, রাজা হাঁস, মুরগি, ছোট বাচ্চা, মোরগ সবই আছে,
আচ্ছা, সম্পূর্ণ সবকিছু মিলে দিলে আনছেন। আচ্ছা, আর সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, হাঁস কি প্রাইজে বিক্রি করতেছেন ভাইয়া?
সম্পূর্ণ সবকিছু মিলে দিলে পাওয়া যায়। হাঁস আপনার এখন 500 টাকা পিস বিক্রি করতেছি।
আচ্ছা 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 ভাই, সারা বাংলাদেশের থেকে তো আপনাদেরকে অনেক ফোন দেয়, আপনাদের আটি বাজার নাকি জনপ্রিয় হাট, এখানে নাকি খুব কম দামে মালামাল পাওয়া যায় ইনশাল্লাহ।
জি, সব সময় কম দামে ভালো মাল পাওয়া যায়।
এগুলো তো সব দেশি না ভাইয়া?
অরিজিনাল দেশি হাঁস,
অরিজিনাল দেশি। আচ্ছা, এখানে অনেক সুন্দর রাজা হাঁস দুই পিস কত করে যাচ্ছেন ভাইয়া?
রাজা হাঁস পার পিস 2000 টাকা।
2000 টাকা পার পিস চাচ্ছেন। এটা হচ্ছে গিয়া এই বাচ্চা মুরগি ভাই, বাচ্চা 1.5 কেজি সাইজের, এগুলি কত করে পার পিস চাচ্ছেন ভাইয়া?
বাচ্চা মুরগি এটা এটা বিক্রি করতেছি আপনার 300 টাকা পিস,
300 টাকা পার পিস, কম বেশি রাখবেন, কম বেশি রাখবেন।
কম বেশি নেই।
আপনাদেরকে মনে রাখতে হবে এটা কিন্তু কেরানীগঞ্জ পড়ছে না ভাই?
কেরানীগঞ্জ আটি বাজার।
কেরানীগঞ্জ আটি বাজার পড়ছে। এগুলো কি মোরগ ভাই?
এটা মোরগ,
মাশাআল্লাহ, অসংখ্য সুন্দর কিন্তু মোরগগুলি। মোরগগুলি লাইভ ওয়েটে কত করে আসতে পারে একটা পার পিস ভাই?
এটা আপনার 1 কেজির উপরে আসবে।
1 কেজির উপরে আসবে। কত করে পার পিস চাচ্ছেন ভাইয়া?
পার পিস বিক্রি করতেছে 600 টাকা।
600 করে পার পিস বিক্রি করতেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন গুলি দেখতেছেন। আচ্ছা, ডিমের জন্য ভাই অনেকে মুরগি খোঁজে,
ডিমের জন্য এই যে আপনার ডিমের মুরগি,
ডিমের মুরগি,
এগুলো সবই ডিমের মুরগি।
এগুলি সব ডিমের মুরগি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ডিমের মুরগি। কালার কিন্তু গুলা কিন্তু খুব সুন্দর সুন্দর ভাইয়া, খুব সুন্দর কালার।
এক একটা এক এক কালার, প্রত্যেকটাই ডিম পারবে।
এটি ডিম পারবে না ভাই, কিছুদিন পারলে। আচ্ছা আচ্ছা, এগুলি কত পিস বিক্রি করতেছেন?
পার পিস 600 টাকা।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু দেখা যাচ্ছে মানে ডিমে আসবে।
এটা আপনার ডেকি মুরগি, ডিম পারেনি এখনো, ডিম আসবে।
এগুলি কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
এটা বিক্রি করতেছি 500 টাকা পিস।
500 টাকা পার পিস বিক্রি করতেছেন। ভাইয়া কাস্টমার সুবিধাতে আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
আমার মোবাইল নাম্বার 01829014720।
ধন্যবাদ ভাইয়া।
অসংখ্য দেশি মুরগির কালেকশন রয়েছে, তো সরাসরি কথা বলবো আমাদের তাইজুল ভাইয়ের সাথে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভাই আজকের কালেকশন কি কি ভাইয়া?
আজকে কালেকশন আছে মুরগি, মুরগির বাচ্চা, কবুতরের বাচ্চা, আপনার গিয়া বড় মুরগি, ডিমালি মোরগ।
মুরগি, মুরগির বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর মুরগি দুটো দেখা যাচ্ছে ভাইয়া, এগুলো কি বিক্রি করার জন্য আনছেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা যায়।
কত করে পার পিস চাচ্ছেন?
এটা 650।
650। কম বেশি করবেন তো অবশ্যই, রাখা যাবে।
কম বেশি 1000 টাকা হলে বেচতে পারবো।
1000 মানে 500 করে হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, মানে হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এখানে অসংখ্য মোরগ এবং মুরগি দেখা যাচ্ছে ভাইয়া, খাঁচার ভিতর রাখার কারণে কিন্তু আমরা ভালো করে দেখাতে পারছি না, অবশ্যই আপনারা এসে দেখে শুনে করে নেবেন।
হ্যাঁ, না মানে জায়গা শর্ট তো, এটার জন্য দেখা যাচ্ছে না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখানো যায় না ভালো করে। আচ্ছা আচ্ছা, এগুলি কত করে যাচ্ছেন ভাই মোরগগুলা?
মানে এক একজনের জায়গা, মানে আমাদের এখানে একটা গরুর হাট ছিল, বাইঙ্গা আপনাকে ই করছে, ভূমি অফিস করছে, তার জন্য আমরা বেচা কিনা করতে পারি না, ঠিক আছে, আমরা বসতেও পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইত্যাদি ইত্যাদি সব সব মিলে একটা পেরেশানির মধ্যেই আছেন।
হ্যাঁ, পেরেশানির ভিতরে।
মোরগগুলি কত করে যাচ্ছেন ভাইয়া?
মোরগ গুলা বেচতেছি 1100 টাকা বেচা যাবো আর কি।
1100 টাকা দামের মোরগ শুদ্ধ আপনার কাছে আছে।
হ্যাঁ, 1300 1400 টাকা চাই, 1100 টাকা বেচা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে কবুতর, অনেকে খাওয়ার জন্য কবুতর নিতে চায়, এগুলি কত করে যান ভাইয়া?
হ্যাঁ, এটি আপনি 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এখানে বাচ্চা মুরগি কিছু দেখা যাচ্ছে, এগুলো কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাচ্চা মুরগি দেখা যাচ্ছে
কত করে পার পিস বিক্রি করতেছেন?
পার পিস এটি আপনি 300 টাকা পিস।
300 টাকা পার পিস বিক্রি করতেছেন।
হ্যাঁ
ধন্যবাদ ভাই।
হ্যাঁ
কাস্টমারের সুবিধার্থে আপনার নাম্বারটা যদি একটু দিতেন ভাই, নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
নাম্বারটা একটু বলেন। 09।
01927490959।
ধন্যবাদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সালাম আলাইকুম। দেখা যাচ্ছে হিউজ পরিমাণ দেশি মুরগি রয়েছে। আসলে একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল হয় না, তো সরাসরি চলে যাবো আমাদের বাজারের কাছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে বাজার।
চাচা, এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি রয়েছে।
তো অরিজিনাল দেশি, সব ডিম পাড়া, আর ডিম পাড়া জন্য অনেক খাওয়া জন্য অনেক
এটা কি ডিম পাড়ার জন্য? ডিম পাড়ার জন্য। এটা কত করে পার পিস বিক্রি করতেছেন?
পিস 500, 450, আবার 600 আছে বড়
500 450 টাকা করে বিক্রি করতেছেন। এখানে দেখা যাচ্ছে অসংখ্য হাঁস রয়েছে, হাঁসগুলি কত করে যাচ্ছেন?
দেশি দেশি হাঁস 500 টাকা পিস।
500 টাকা পার পিস চাচ্ছেন। হ্যাঁ, যাক, খুব সুন্দর কালেকশন।
জি,
প্রতি সপ্তাহে আপনি হাটে বসেন না?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটাকে দেওয়া যাবে?
500 মোবাইল চালাই না পারে।
মোবাইল চালান না। আচ্ছা, আসলে আটি বাজার আসলেই চাচারে পাবেন। ধন্যবাদ।
হ্যাঁ।
আটি বাজার হাটটি কিন্তু জমে উঠেছে। সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত এই হাটটা সচল থাকে। আপনারা যারা আসতে চান সকাল সকাল আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেশি মুরগি এবং মোরগ এবং বিদেশি মোরগ মুরগির জন্য এই হাটটা আপনারা চুজ করতে পারেন। তো অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে ভাই আমাদের আটি বাজার হাটে একটু এসে ঘুরে যান, তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু আজকে আমরা আটি বাজার হাটে চলে আসছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। আর ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।